সরকারি দলের লোকজন ঢাকা ত্যাগ করা শুরু করেছে, মানে আজকে সন্ধ্যায় তারা অনেকে ঢাকা ত্যাগ করা শুরু করেছে বা আত্মীয় স্বজন নিয়ে ঢাকা ত্যাগ করা শুরু করেছে। তো এই যে এটা যদি সত্যি হয়ে থাকে, এগেন আমি অনেক জায়গা থেকে এই খবরটা পাচ্ছি, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে অসম্ভব না ভাই, আগামীকাল পরশুর ভিতরে অনেক কিছু হয়ে যেতে পারে। এই সরকারের সাথে ব্যবসা করে বেঁচে আছে এরকম অ্যাবসলিউট কিছু চাটুকার ছাড়া কেউ এই সরকারের সাথে এখন নেই। এবং এই চাটুকারদের, আমি নাম বলে কাউকে ছোট করব না, বাট এই চাটুকারদের বাড়িতে যান, ওদের দারোয়ান ড্রাইভার পর্যন্ত মনে মনে ওদের গালি দিচ্ছে যে বেতনের জন্য ওদের জন্য চাকরি করছে। সো এই সরকার টিকবে, এইটা এই সরকার কেউ যদি কল্পনা করে তাহলে সেও ওই যে বলে না ফুলস প্যারাডাইস, ওই ফুলস প্যারাডাইসে বসবাস করছে। বেসিক পয়েন্ট হলো যে সরকার পদত্যাগ তো আর শখে করবে না, স্পেশালি যে জায়গায় আর কি তারা রক্তে রঞ্জিত করে দিয়েছে পুরো দেশের মাটি, তারা তো আর শখে করবে না। কিন্তু তাদের মানে তারা এমন একটা জায়গায় এখন চলে আসছে যেখানে আর কি যান বাঁচানো ফরজ, তো মানে লুটপাট তাদের জন্য ফরজ হতেই পারে, কিন্তু তবুও লুটপাটের উপরে যান বাঁচানো ফরজ। তো যান বাঁচানো ফরজ বলে আমি ধরেই নিচ্ছি যে এই সরকার টিকছে না। মানে এগেন আমি বাকি সবার কথা শুনেই অ্যাডিশনালি বলছি আর কি, যে এই কারণে যে এই সরকার টিকছে না, মানে তারা থাকতে পারবে না। যেমন মনে করেন আমি অ্যাডিশনাল মানে এর ভেতরে এগেন আমি সরি, আমি ক্যামেরাও বারবার অফ করছিলাম কারণ কন্টিনিউসলি আমাদের কাছে মেসেজ আসতে থাকে, তো এখন একটা মানে একটা উত্তপ্ত সময় আমরা বসবাস করছি, স্পেশালি আমরা যারা রাজনীতিতে আছি।